কতটুকু হবে?
এটা করতে পারবো, গুনতি করতে পারবো।
বাহাত্তর। মুরগির যে নাড়ি বুড়িগুলো আছে ছোট ছোট করে কেটে আমরা এই যে বোয়াল মাছের পুকুরে একদিন পর পর দিই, সেই পুকুরে যাতে বোয়াল মাছ রেগুলার আমরা দিতে পারি না, এটা একদিন পর পর যখন এই মুরগির ড্রেসটা থাকে তো ওই ড্রেসটাকে আমরা একদিন পর পরে দিই। এক জায়গা একটু ওইদিকে সামনে এক জায়গা দুই হাতে ধরেন, রাখেন, এনে নিচে রাখেন, হ্যাঁ রাখে দুই হাতে ধরেন, দূরে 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 দিবেন। হ্যাঁ, মাছ আছে মুরগি? হুম, মাছ আছে, বল মাছ।
মাছ তো আছে, এখন শীতের দিন তো হয়তো
শীতের দিন এই যে এই যে এই যে মাছের, হ্যাঁ এই যে দেখছেন, এই যে ফালানোর সাথে সাথে এই যে যে ফুট ছাড়তেছে না নিচে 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 এসে যে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো হলো বোয়াল মাছ।
শীতের কারণে মাছ। হ্যাঁ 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 হ্যাঁ, নিচের থেকে বটি উঠতেছে। হ্যাঁ, ওগুলো হলো মাছ, বোয়াল মাছ। হ্যাঁ হ্যাঁ,
বোয়াল মাছ খুব কিন্তু খুব চালাক এবং খুব মানুষের।
জি।